খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হলাম। যারা নতুন কাজ শিখতেছেন বা শিখবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে এই ভিডিওটা। এই ভিডিওটা অনেকে হয়তো আগের দুই পর্ব দেখেছেন, আর এটা হচ্ছে তৃতীয় পর্ব। এই তৃতীয় পর্ব এই ভিডিওটা শেষ হবে। তাই আমি বলি এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য। এই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে হবে কি, এই ইঞ্জিনের যতগুলো কাজ বা যতগুলো পার্টসপাতি লাগালাম সব কিছুই কিন্তু এই ভিডিওর ভিতরে থাকবে। আপনারা যদি দেখেন তাহলে হয়তো ফুল একটা ইঞ্জিনের কাজ সহজেই আপনারা করতে পারবেন। যারা আগের ভিডিও দেখেছেন তারা তো দেখেছেন, যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আগের ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। আপনাদের যদি একটু সময় থাকে তাহলে দেখে আসবেন, কারণ এই ইঞ্জিনটা পানিতে পড়ছিল, পানিতে পড়ার পরে আচ্ছা দিন উঠোয় রাখার পরে তারপরও কাজ করতে আনা হয়নি বা অন্তত ছয় মাস পরে কাজ করতে নিয়ে আসছে। তার ভিতরে কতটা ক্ষতি হয়েছে বা ক্ষতির পরিমাণ কেমন দাঁড়াইছে বা একটা ইঞ্জিনে কত টাকা খরচ হয়, আপনারা হয়তো পানিতে পড়ে গেলে যদি সেই ইঞ্জিনটা বসায় রাখা হয়। তাই আমি বলবো যে ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। তারপরেও ইঞ্জিনটার মডেলটা একটু বলে নিই। এই ইঞ্জিনটার মডেল হলো Emi সাড়ে আট। Emi সাড়ে আট ইঞ্জিনের ভিডিও হয়তো অনেকজনের কাজ পারেন, অনেকজন হয়তো পারেন না। যারা পারেন না তারা ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আর একটা কথাই বারবারই বলি, যারাই আমার ভিডিওটা ক্লিক করেছেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা ভালো হোক মন্দ হোক লাইক কমেন্ট করে অন্তত বলে যাবেন যে ভিডিও কেমন লাগলো বা ভিডিও পছন্দ হয়নি, এরকম একটা কিছু বলে যাবেন। যে লাইক কমেন্ট করলে ভিডিওর আকর্ষণ বেড়ে যায় বা ভিডিও যারা তৈরি করে তাদেরও একটা আকর্ষণ বেড়ে যায়। তাই বারবারই বলি যে ভিডিওই লাইক কমেন্ট করবেন। আর এই ইঞ্জিনের যত কাজ সেই কাজগুলো হয়তো আপনারা ফুল দেখতে পারবেন, কারণ আগের ভিডিওয়ে আমি কোনো ইঞ্জিনের কাজ কামের কোনো তেমন ভিডিও দিতে পারিনি, বা একটা ইঞ্জিন যখন ফুল ফিটিং করতে হয় তখন কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যায়। তার কারণে হয়তো আপনারা অনেকে দেখতে পাচ্তেছেন না যে ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। তারপরেও যে যথেষ্ট পরিমাণ ছোট বানানোর জন্য চেষ্টা করলাম, আপনারা সম্পূর্ণ দেখার জন্য চেষ্টা করবেন। আমি যে রিংগুলো মাপছি এই রিংগুলো কিন্তু এই লাইনার, পিস্টন রিং আর হচ্ছে গজল পিন, এই জিনিসগুলো একসাথে ছিল, এক বক্সের ভিতরেই কিনতে পাওয়া যায়। তাই আমি লাইনারটা ঢুকায় রিংগুলো মেপে দেখতেছি যে রিংগুলো কতটুক গ্যাপ আছে বা একদমই অ্যাকুরেট আছে, কিন্তু এই রিংগুলো একদম পারফেক্ট আছে, যে একদমই কোনো গ্যাপ নেই বা সুন্দর পজিশনে আছে। এখন যারা এই রিংয়ের কাজ পারেন না বা রিংয়ের কাজ করতে গেলে একটু নার্ভাস হন, তাদের জন্য আমি বলি যে এই রিংয়ের একটা বিস্তারিত ঝামেলা নিয়েই আমি বারবারই ফোন পেয়ে থাকি। কারণ এই রিং আমি যদিও যে সেট রিং লাগাচ্ছি এই সেটে রিংয়ের কোনো গ্রুপ নাই, আর অন্য অন্য রিংয়ে কিন্তু দু একটা কোম্পানির রিংয়ে আছে যে গ্রুপ করা আছে, মানে কম্প্রেসার রিংয়ে বিট কাটা আছে। এখন কম্প্রেসার রিংয়ে বিট কাটা, এই বিটটা অনেকে হয়তো অনেক দিক দিয়ে থাকেন বা আমিও একভাবে দিয়ে থাকি, কিন্তু আমি আসলে দিয়ে থাকি যে ওয়াটার কুলার যত ইঞ্জিন আছে এই ইঞ্জিনের বিটগুলো আমি নিচেই দিয়ে থাকি। এর কারণ একটাই যে আসলে যে আমাকে কাজের ক্ষেত্রে বা কাজ করার ক্ষেত্রে কিন্তু এগুলো করতে হয় যে রিংয়ের গ্রুপটা যদি নিচের দিকে দিই তাহলে রিংটা ঢুকোতেই আমাদের লাইনারের ভিতরে যখন রিং ঢুকানো হয় তখন কিন্তু সুবিধা হয়, সেই কারণেই কিন্তু গ্রুপটা আমরা নিচেই দিয়ে থাকি। এখন অনেকজনে অনেকভাবে দিতে পারেন বা অনেকজনে অনেক রকম করতে পারেন, কিন্তু আমার এক ভাই কমেন্ট করছিল যে এ কোন দিকে দিলে হয়। আমি বলেছিলাম যে আমি তো নিচের দিকে দিয়ে কাজ করি, এখন অনেক মিস্ত্রি অনেক দিকেই দিয়ে কাজ করে, কিন্তু যে দেখা গেল কি যে আমি যদি বলে দিই যে নির্ধারিত যে আমি নিচের দিকে দিয়ে কাজ করি, অনেক মিস্ত্রি হয়তো উপরের দিকে দিয়েও কাজ করে, হয়তো দেখা গেল তার সাথে আমার সাথে মিলবে না। সেই কারণে বলছিলাম যে আপনি দুই সাইডে দিয়ে কাজ করবেন, তাহলে কোনো সমস্যা নেই, আর কম্প্রেসার রিংয়ে আহামরি সমস্যা হবে না বা হওয়ার সম্ভাবনাও থাকে না। আমি আবারও বলি, ভিডিওটা যারাই দেখেন না কেন ভিডিও লাইক কমেন্ট করবেন, আর ভিডিওটা যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এই একটা ইঞ্জিনের ভিতরে আজকের যে ভিডিওটা সম্পূর্ণ কাজ আপনারা দেখতে পারবেন, কারণ হেডের কাজ আপনারা হয়তো দেখলেন যে হেড কমপ্লিট করলাম, কিন্তু হেডের কাজটা আমি করিনি বা আমি করবো না, কারণ হচ্ছে কি যে এর পার্সপাতি আমার কাছে নেই, অনেক সময় ছোট বড় পয়েন্ট হয়ে যায়, সেই কারণ হচ্ছে হেডের কাজটা আমি বাড়ির থেকে করায় আনিছি। করায় এনে আপনারা হয়তো দেখলেন যে হেডটা খালি আমি ফিটিং করে নিলাম। এখন যে কাজটা আসলে দেখলেন যে আমি এই লম্বা ছিদ্রটা ফ্লাঞ্জার স্ক্রুর দিকে রাখলাম, কারণ এটা হচ্ছে সব সময়ের জন্য সব ইঞ্জিলে যে যত ইঞ্জিলে লোক ফ্লাঞ্জার স্ক্রু আছে স্ক্রুর দিকে সব সময়ের জন্য যে লম্বা ছিদ্রটা রাখা রাখা লাগে, আর তেলের যে লাইনটা ঢোকে সেটা হচ্ছে গোল ছিদ্রটার দিকে। আর এই ফ্লাঞ্জার লাগানো কোনো ব্যাপার না, তারপরও অনেকজন হয়তো পারেন না যারা নতুন কাজ শিখতেছেন। আর এই ডেলিভারিতে কোনো ঝামেলা নেই, ডেলিভারিটা খালি বসায় দিলেই হবে, দিয়ে ফিশারের নাটটা টাইট দিয়ে দিলে হবে। আর যে এই ফ্লাঞ্জারের একটু ঝামেলা আছে সে হচ্ছে সামনের সাইডে, এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, সেটা হচ্ছে সামনের সাইডে। সামনের সাইডে বলতে যে ফ্লাঞ্জার রোটারটা যেটার পরে বসানো হয়, এই যে রোটারটা দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে হচ্ছে কোনো সাইডে না রেখে একদম মিডিল পয়েন্টে যদি রাখেন, আমি এভাবেই কাজ করি, মিডিল পয়েন্টে রাখে এটা যদি এইভাবে আপনি বসায় দেন, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, এভাবে যদি বসায় দেন তাহলে ফ্লাঞ্জার ডালের যে পয়েন্টটা আছে সবসময়ের জন্য এই সামনের সাইডে রাখবেন, এই সামনের সাইডে রাখবেন। রাখার পরে হচ্ছে আপনি ফিশার ওয়াশারটা দিবেন, ফিশার ওয়াশার দিয়ে তারপরে হচ্ছে ফিশার দিয়ে দেখবেন যে পয়েন্টে গেল কি না, তারপরে হচ্ছে যদি ঠিকঠাক মতন যায় তাহলে হচ্ছে রোলারটা বসায় দিবেন। আসলে রোলার বসানোর পরে অনেকজনের হয়তো ঘুরে যেতেই পারে, তারপরে আপনারা বারবার দেখে নেবেন বা বারবার করার জন্য চেষ্টা করবেন। আর এগুলো আসলে লাগানোর আগে বাইরের থেকে অনেক সময় চেক করা যায়, আপনারা বাইরের থেকেও চেক করে নিতে পারেন তেলের লাইন দিয়ে, বা ইঞ্জিলি বসায় দিয়েও কিন্তু তেলের লাইন চেক করে নিতে পারেন। আর আমি হয়তো আপনাদেরকে ওভাবে চেক করে দেখাবো না, কিন্তু ওভাবেও চেক করে দেখা যায়। আর এই যে Emi সাড়ে আট ইঞ্জিনের সব সময়ের জন্য আসলে যে অনেকজন হয়তো সত্তর পঁচাত্তরের নজেল ফ্লাঞ্জার আপনারা হয়তো অনেকজন লাগায় দেন। আসলে যদি এই ইঞ্জিলে আপনি সত্তর পঁচাত্তরেরটা লাগায় দেন তাহলে কিন্তু ভালো সার্ভিসিং দেবে না, ভালো টেকসই হবে না। কিন্তু এই Emi সাড়ে আটে কিন্তু এর নজেল ফ্লাঞ্জারটা সম্পূর্ণ আলাদা হয়। আলাদা হয় বলতে কেমন, যে সত্তর পঁচাত্তরেরটা খাটে না তা নয়, কিন্তু মাপে একই, কিন্তু একটু ফোটা সমস্যা আছে। যেমন এই Emi সাড়ে আটের নজেল ফ্লাঞ্জারের সাইজ কিন্তু একটু মোটা, নজেল পিনটা একটু মোটা হবে, বা ফ্লাঞ্জারের যে ডালটা থাকে ওইটা একটু মোটা হয়, এরম যে তেলের প্রেশারটা একটু বেশি দেয়। কিন্তু সে অনেকজনে আমি দেখেছি যে আমি এই পর্যন্ত যত ইঞ্জিন পাই প্রায় হচ্ছে দেখি যে ইসেরটা সত্তর পঁচাত্তরেরটা লাগাই দিচ্ছে। সত্তর পঁচাত্তরেরটা লাগাইলে হয়তো ভালো হয় না বা ভালো হওয়ার সম্ভাবনা থাকে না। কারণ হচ্ছে অনেক সময় দেখা গেল কি যে নজেল জাম হয়ে গেল, একটা ইঞ্জিনে কাজ করে দিলাম, নজেল জাম হবে না তা নয়, নজেল কিন্তু জাম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এই কিরাংটা আমি পালিশ করাই নিয়ে আসছি, পঁচিশ সাইজে গেছে। এখন পঁচিশ সাইজে গেছে, তারই কারণে হচ্ছে পালিশ দিয়ে আনা, যদি এর ওভার হতো তাহলে আর পালিশ দিয়ে লাগানো হতো না, সেই কারণে হচ্ছে পালিশ দেওয়া হয়েছে যে পঁচিশ সাইজে গেছে। এখন আমি হচ্ছে ওয়েটের নাট নাট দুটো লাগাইনি, ওয়েট দুটো না লাগানো ফোন থেকে এর আসলে অন্য কাজ করা যাচ্ছে না। আগে ওয়েট দুটো লাগাইয়ে তারপরে হচ্ছে বাকি কাজ। আর ওয়েট যারাই লাগাইতে যাবেন বা লাগাবেন, ওয়েটের নাট কিন্তু হিসেব ছাড়া টাইট দেওয়া লাগে, আবার আনলিমিটেড টাইট দিলে ওয়েটের নাট ছিঁড়েও যেতে পারে। তাই আপনারা এমনভাবে টাইট দিবেন যাতে খুলে না যায়, কারণ এর একটা ওয়েট খুলে যাওয়া বা একটা নাট ছিঁড়ে যাওয়া কিন্তু মারাত্মক সমস্যা হয়ে দাঁড়ায়, মারাত্মক সমস্যা হয়ে দাঁড়ায়। কারণ একটা ওয়েট ছিঁড়ে গেলে যে কোনো সময় ব্লক ফেটে যেতে পারে বা ক্যাম শেপটে অনেক কিছু নষ্ট হয় যখন একটা ওয়েট ছিঁড়ে যায় বা একটা ওয়েটের নাট ছিঁড়ে যায়। সেই কারণে ওয়েট যখনই লাগাবেন তখন কিন্তু সুন্দরভাবে বসায় সুন্দরভাবে টাইট করে লাগাতে হবে, যে এতটুক টাইট দিতে হবে নিজের কাছে যে যাতে ছিঁড়েও না যায় বা খুলেও না যায়, সেভাবেই ওয়েট লাগানোর চেষ্টা করবেন। আর আমি আবারও বলি, এই ইঞ্জিনের সব কিছুই কাজ এই ভিডিওর মধ্যে পাবেন আপনারা যদি সম্পূর্ণ দেখেন, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে এটা আমি বুঝতে পারতেছি। তারপরও যারা নতুন কাজ শিখতেছেন তারা ফুল দেখার জন্য চেষ্টা করবেন, কারণ ফুল না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আর এখন আমি হচ্ছে লাইনার তো লাগাইছি দেখিছেন, তারপরও লাইনারের ভিতরে একটু মোবিল দিয়ে নিচ্ছি, কারণ রিং ঢুকাইতে গেলে যে কোনো লাইনারের ভিতরে যখনই রিং দিতে যাবেন বা পিস্টন ঢুকাইতে যাবেন সেই সময় কিন্তু একটু মোবিল ব্যবহার করা লাগবে। আর পিস্টনের যে রিংগুলো আছে এটা একটু সুন্দর করে ডিজেল দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে একটু মোবিল দিয়ে আগামাথা মাখায় তারপরে ঢুকানোর চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি যে এই রিংগুলো একদমই ফ্রেশভাবে ঢুকাইতে হয়, যে বালি চুলির দানা থাকলে সমস্যা হতে পারে। সেই কারণে এই লাইনার পিস্টনের কাজ যখনই করবেন তখন কিন্তু সুন্দরভাবে ধুয়ে নেবেন। আর এই যে গ্রুপগুলো আমি দেখাচ্ছি, আমি কিন্তু মোবিল রিংটা রাখছি একদম টপে, আর কম্প্রেসার রিং দুটি রাখছি দুই বারে, আর টপ রিংটা রাখছি নিচেই। এভাবে আপনারা করতে পারেন, কারণ এভাবে আমি করে থাকি। এখন যদি আমার চেয়েও ভালো কেউ বোঝেন বা আমার ভিডিও আমার চেয়ে ভালো লোকে যদি দেখেন, আপনাদের যে যেভাবে নাগান তাতেও কোনো সমস্যা নেই। আমি বলছি যা যারা নতুন কাজ শিখতেছেন এভাবে যদি করেন তাহলে আর সমস্যা হবে না বা হওয়ার সম্ভাবনাও থাকে না। কারণ যারা অ্যাভেলেবেল কাজ করেন তাদের হয়তো মুখস্থ হয়ে গেছে, কারণ নতুন যারা কাজ করতেছেন এরা হয়তো একটু ঝামেলায় পড়তে পারে, সেই কারণেই দেখানো, সেই কারণেই বোঝানো যে আপনারা হয়তো এই ভিডিও দেখে অনেকজনে অনেকভাবে কাজ করতে পারেন বা এভাবে করলেও চলবে। যারা আমার চেয়ে ভালো পারেন তারা তার মতন করবেন, আর যারা নতুন কাজ শিখতেছেন এভাবে করার চেষ্টা করবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না বা অতিরিক্ত মোবিল খাওয়ারও সম্ভাবনা থাকবে না। অনেক সময় কিন্তু ইঞ্জিনে নতুন লাইনার পিস্টন সেট করেছি, তারপরও কিন্তু ইঞ্জিনে মোবিল খায়। আসলে খাওয়ার কারণ থাকে যে আসলে অনেকজন হয়তো অনেকভাবে কমেন্ট করেন যে ভাই আমার নতুন লাইনার পিস্টন তারপরও কেন মোবিল খাচ্ছে। আসলে রিংয়ের যদি সাইডে মুখ একদিক হয়ে যায় তাহলে কিন্তু মোবিল খাওয়ার সম্ভাবনা থাকে। তাই যারাই কাজ করবেন সবসময়ের জন্য হিসাব করে করবেন যাতে রিংয়ের মুখ সাইডে চারদিকে থাকে সবসময়ের জন্য। যাই হোক, ভিডিওটা যারাই দেখেন লাইক কমেন্ট করার জন্য চেষ্টা করবেন, কি লাইক কমেন্ট করবেন, ভালো হোক মন্দ হোক লাইক কমেন্ট করে বলে যাবেন। যদি একটু কাজ, কারণ এটা হয়তো আমি বুঝতে পারি যারা নতুন কাজ শিখতেছেন এদের একটু কাজের হলেও হতে পারে, অনেকজন হয়তো দেখা গেল আমার চেয়ে ভালো কাজ জানেন তাদের হয়তো কাজের নাও হতে পারে। তাই আমি বলেছি ভিডিওটা ভালো হোক মন্দ হোক লাইক কমেন্ট করবেন। লাইক কমেন্ট করলে হবে কি যে ভিডিওর একটা আকর্ষণ বেড়ে যায় বা ভিডিও বানানোরও একটা আকর্ষণ আমার নিজের বেড়ে যায়, সেই কারণে বলি যে লাইক কমেন্ট করে যাবেন। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কারণ ভিডিওর যে জায়গায় কাজ নেই সেই জায়গায় আমি যথেষ্ট পরিমাণ ফাস্ট করে দিয়েছি। কারণ হচ্ছে কি যে একটা ভিডিও যারা একটা ইঞ্জিনের কাজ করেন তারা হয়তো বুঝতে পারেন যে একটা ভিডিও কত বড় হয় একটা ইঞ্জিনের কাজ করতে গেলে। তারপরেও কিন্তু আমি যথেষ্ট পরিমাণ ছোট বানানোর জন্য চেষ্টা করি, কারণ এই ইঞ্জিনে এত কাজ, তারপরেও আমি তিনটে পর্ব করা লাগলো। কারণ হচ্ছে যে হয়তো দেখা গেল আমি এক পর্বে দিলে আপনারা হয়তো সব বুঝবেন না বা সব দেখবেন না, সেই কারণে হচ্ছে আমার তিন পর্ব করা। আর যথেষ্ট পরিমাণ আমি হচ্ছে শর্ট করে দিয়েছি, কারণ হচ্ছে যে একটাই, যে ভিডিও যে এত টাইম নিয়ে কেউ দেখতে পারবেন না, সেই কারণে এখন যতটুকু কাজের ভিডিও বা যতটুকু কাজ ততটুকুই আমি ঠিক রাখেছি বা ঠিক দেখানোর চেষ্টা করেছি। আর এই যে লোকারটা যখন আপনি অ্যাডজাস্ট করবেন, লোকার অ্যাডজাস্ট করার একটাই সিস্টেম যে লোকার এমনভাবে অ্যাডজাস্ট করুন যে যাতে ইঞ্জিনের সাউন্ড ঠিক থাকে। আসলে ইঞ্জিনের সাউন্ড ঠিক রাখতে গেলে যে কাজগুলো করতে হবে, যে এই যে আমি একটা একশো ব্লেডের একটা মাপ দিয়ে দেখাই যে একশো ব্লেড কিন্তু ফুল গিলতেছে না, যে এতটা টাইমিং অ্যাডজাস্ট করা। এখন এই টাইমিং অ্যাডজাস্ট করার একটাই উদ্দেশ্য যে যাতে টাইমিংটা ঠিক থাকে বা ইঞ্জিনের সাউন্ড ঠিক থাকে। যে ইঞ্জিন স্টার্ট দেওয়ার পরে হেডের দিকে বেশি আওয়াজ হলো বা বেশি সমস্যা হলো, যে ইঞ্জিনের সাউন্ডে চ্যালেঞ্জারের সাউন্ডের চেয়ে ক্যাফেট বাটির ভিতরে আওয়াজ বেশি, এরকম কিন্তু হয়ে থাকে, তাহলে কিন্তু ইঞ্জিনের সাউন্ড ভালো পাওয়া যায় না। যদিও আমি জানি না আমার এটা সাউন্ড কেমন হবে, তারপরেও আপনারা ভিডিও মাথামুখী দেখবেন যে ইঞ্জিনের সাউন্ড কেমন হলো বা কি দেখি হলো। ভিডিওটা যারাই দেখেন না কেন, যদি চ্যানেল নতুন হয় আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যাদের সাবস্ক্রাইব করা আছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, কারণ এই কথাটা আমি বারবারই বলি, কারণ আর লাইক কমেন্ট করতে, কারণ এ বারবারই বলার উদ্দেশ্য যে আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে কিন্তু আমি যখনই একটা ভিডিও আপলোড করব তখনই কিন্তু আপনার কাছে পৌঁছায় যাবে। সেই কারণে হচ্ছে বলা যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর লাইক কমেন্টের ব্যাপারটা হচ্ছে, লাইক কমেন্ট যদি না করেন তাহলে কিন্তু ভিডিও বানানোর বা করার আকর্ষণ থাকে না। সেই কারণে বলি যে ভিডিও লাইক কমেন্ট করবেন। আমি আসলে লাইক কমেন্ট না হলে আমার নিজের কাছে নিজেরই খারাপ লাগে যে এত কষ্ট করে একটা ভিডিও বানালাম, তারপরেও কিন্তু লাইক কমেন্ট হলো না। আর এই যে আর এই গাবান্নাল টাইমিংটা যেটা, এটা অ্যাডজাস্ট করার একটাই উপায় বা একটাই সিস্টেম যে গাবান্নলের পরে যে এদের জোর মানে পিক আপ ঠিক থাকবে, তারপরে কিন্তু গাবান্নলের পরে এই এটা কিন্তু ইসে থাকবে। যে ইসে যদি আপনার না থাকে আর গাবান্নলটা যদি একদম স্প্রিংয়েতে ফ্রি না থাকে, যে এতটুকু স্প্রিংয়ে ফ্রি রাখতে হবে যে আমি হাত দিয়ে টান দিব, টান দিলে আবার নিচেই নিয়ে যেতে পারবে, এতটুকু ফ্রি রাখতে হবে। আর গাবান্নলের পরে সবসময়ের জন্য এর এটা ইসে দিয়ে রাখতে হবে, কারণ ইসে যদি না রাখেন বা তাহলে কিন্তু মেশিন নিউট্রাল হবে না বা ইঞ্জিন নিউট্রাল হওয়ার সম্ভাবনা থাকবে না, বা ইঞ্জিন নিউট্রাল করতে যাবেন অটোমেটিক স্টার্ট পড়ে যাবে, এরকম সমস্যা হয়। আমি আপনাদেরকে শর্ট করার জন্য সাইড কভার লাগানো খোলা এসব আমি আপনাদের দেখাচ্ছি না, আমি ডাইরেক্ট এখন যে এমনকি নজেল ফ্লাঞ্জারও অনেক সময় বাড়ি বাঁধতে চেক করতে হয় বা বাড়ি বাঁধতে দেখাতে হয়, তাই আমি বাড়ি বাঁধতেছি না, কারণ আমি একবারে ইঞ্জিনের ভিতরে দিয়ে একবারে ইঞ্জিন স্টার্ট করে দেখবো, কারণ তেলের দাগ যদি এসে যায় তাহলে আর নজেল ফ্লাঞ্জার বাড়ি বাঁধাও লাগবে না, বাড়ি কাজ করাও লাগবে না। সেই কারণে আমি একবারে ইঞ্জিনের ভিতরে দিয়ে এক বেড়া কাজ করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি যে একবেলা যদি তেলের দাগ এসে যায় তাহলে আর বেশি ঝামেলা হবে না। তারপর আপনারা হয়তো দেখেছেন যে ইঞ্জিনটার সব কিছু আমি খুলে রাখছিলাম, শুধু ওয়েটটা একটা ওয়েট বাদে আর এই ক্যাম শেপটা বাদে আর সব কিছু আমি ইঞ্জিনতে নামায় নিয়েছিলাম। এই জন্য ভিডিও তিন পর্ব করা লাগিছে।
আর ভিডিও অনেক বড় হয়ে গেছে। তারপরেও আমি এই হাওয়া সরায় দেখি যে ইঞ্জিনটায় কতটুক কি দেখি হলো বা তেলের ডাক আসে কিনা। তেলের ডাক আসলে তেলের ডাক আসলে তো ভালো, না আসলে আবারও হয়তো বাইরে বাইন্দে দেখা লাগতে পারে। তাই আগেই ভিতরে দিয়ে আমি এক বেড়াই চলে গেলাম। আমার একটা বিশ্বাস আছে যে তেলের ডাক আসবে বা আসার সম্ভাবনা থাকে, সেই কারণে যে নতুন লজেন প্লাঞ্জার এগুলো চেক করা লাগে না, সেই কারণে একবারেই আমি জায়গায় দিয়ে দিছি। এখন ইঞ্জিনটা স্টার্ট করে দেখা যাক দেখি কি হয়। স্টার্ট দেওয়া হচ্ছে, দেখেন তেলের ডাকটা কেমন হয়েছে। তেলের ডাকটা আশা করছি ভালো হয়েছে। এখন ইঞ্জিনটা স্টার্ট হবে কিনা একটু দেখি। হয়তো দেখতে পারলেন যে ইঞ্জিনটা স্টার্ট হয়ে গেছে, কারণ ইঞ্জিন আসলে স্টার্ট না হওয়া পর্যন্ত যতই কাজ করা হোক তারপরেও কিন্তু বিশ্বাস হয় না। তারপরেও বলি, ভিডিওটা যারাই দেখেন না কেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ আসলে অনেক বড় একটা ভিডিও আপনারা যদি ফুল দেখে থাকেন আপনাদেরকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।